এদিকে আসো শোনা, এই দাঁড়াও, এই ছেলে, ও তো যে কাউরে পিটনা মারবো। ও রাস্তাঘাটে লাঠি দিয়ে মানুষে মারার চেষ্টা করতেছে, ওরে যেমনি হোক আটকে দিব আর কি। এই পালাবি না, এই দাঁড়া, এই দাঁড়া, তোরা ভালোভাবে দাঁড়াইতে কইছি, তোরে দাঁড়াইতে কইছি, কিন্তু
না বারবার আমার নয়।
তুই লাঠি হাতে নিয়ে এরকম করতেছিলি কেন?
হ্যাঁ,
তুই কিসের পাগল? এদিকে দাঁড়া, দৌড়াবি না। আঙ্কেল পুলিশটা ডাক দেন তো।
এই কে আমি সাইদুলটা চিনেন না? আমি আস্তা তাহলে সবাই যাবো করে
এদিকে এদিকে, তুই লাঠি হাতে নিয়ে এইভাবে মানুষকে মারার চেষ্টা করতেছিলি কেন? তোরা কেউ কিছু বলে না দেখা?
কে মানুষের শুনুন, আমি মানুষের হাত দিয়ে মারছি।
তোর বাড়ি কই? তোর বাড়ি কই? এই জায়গায় সব রেকর্ড আছে, কার সাথে কেমন করছস। ওই জায়গায় একটা মাইয়া মানুষ আসতেছে, ও লাঠি দিয়ে মারতে চায়, ও টোলারে লাঠি দিয়ে মারতে চায়।
মায়া মানুষের তো আমি হুমকি দিই নাই জীবন, মায়া মানুষের তো আমি হুমকি দিই নাই, সবাই দেখতেছে।
তোরে তুই কোন জায়গার পাগল? তুই কোন জায়গার পাগল?
আপনি সাংবাদিক হয়ে আপনি প্রশ্ন করা বাদ দিয়া, প্রশ্ন করা বাদ দিয়া
এর বাড়ি কই চিনেন আপনারা কেউ? হ্যাঁ, আর কখনো লাঠি হাতে নিবি?
না
কানে ধর। তোর বাড়ি কই ক, তোর বাড়িতে দিয়াই। কিছু খাবি তুই? হ্যাঁ, এই একটা ঠান্ডা দেন তো ছোট দেখা। ঠান্ডা খাবি? পানি খাবি? তুই ভাত খাবি? যা খাইতে চাস বল। আর কখনো লাঠি হাতে নিয়ে রাস্তা এরকম করবি না, করবি? ও যে অবস্থাটা লাগাইছে এতক্ষণ কেউ কিছু বলে না, ভয় পাওয়ার কি আছে এটা?
অনেকে মানে মেয়েরা অনেকে
ধরেন আপনি আটকাইতে যে একটা বাড়ি খেলেন, কিন্তু আপনার মাছ আছে বাড়ি খেলে,
মনে মনে অত কিছুই অনেক মেয়ে ছেলে ভয় পায়, অনেক
তোরে যদি আর কোনোদিন আমি দেখছি যে লাঠি হাতে, তোর মাপ চাওয়া লাগবো না।
না
শোন, তোর মতো পাগল আসলে চিনি, কে কোন ধান্দাই করে এটা বুঝি। লাঠি হাতে যাতে আর শেরপুর না দেখি তোরে। কালকে থেকে আর বাজারে আসবি না, আসবি? ওরা যদি আপনারা কেউ দেখেন রাস্তাঘাটে মানে লাঠি হাতে, ওরে নিয়ে থানায় দিয়ে আসবেন।
লাঠি হাতে নিয়ে ঘুরে বাড়ি কই তোমার?
তো বাড়ি কই?
ডাক্তার
বাপের নাম কি?
ঠিক আছে
তাই সব বলতে পারতেছিস, তাহলে তুই পাগলটা কি রে? এটা ক।
পাগল না তো, ববের পাগল।
আমি যদি পাগল হই আমার বাপ বা আমার ঠিকানা আমি কিছু বলতে পারবো? তো তুই কিসের পাগলটা ক আমারে? তোরে যে ভালোভাবে 100 টাকা দিতেছি, এখান থেকে গাড়ি ভাড়া দেওয়া যাবি কে? দে এটা রাখ, একদম বাড়িতে চলে যাবি। কই যাবি? এরপর থেকে যেন আর বাজারে না দেখি। দেখবো
বাড়ি কই ওর বললো ভাই?
ও কই জানি বললো আশেপাশে কোনো জানি, ওই যে ওই ভাই চিনে মনে হয়।
বাড়ি কোথায় তোমার?
নেশা টেশা করস? খবর তো নেশা করবি না,
নেশা তো করে এমন।
একদম বাড়িতে চলে যাবি।
আবার দেখলে কিন্তু থানায় ঢুকবো।
তোর পকেটে কি কিছু আছে দেখি?
আজকের পরে দেখলে গেলে থানায় ঢুকাই দিব।
আবার দেখলে কিন্তু
তুই এভাবে মানুষটা মারতেছিস কেন?
এলালাই লাফাতে দেখে নাও।
তোর কিন্তু এই জায়গায় ছবি তুলে রাখছি, এরপর তোরে যদি আরেকদিন এইখানে দেখি একবারে নিয়ে থানায় ঢুকাই দেবো কিন্তু, মন থাকে যেন। যা বাক। ও মহিলা টহিলার সামনে কেমন করতেছে, আর এইগুলো দেখে মানুষজন তাকায় আছে, কেউ কিছু বলেও না। কেন ভাই মাইরা ফালাবে ওর সামনে ওরা কেউ কিছু বললে? একটা মানুষের শরীরে যদি বাড়িটা লাগতো, ওর আজকে মনে করো একবারে শিক্ষা দেওয়া ছেড়ে দিতাম। দাঁড়ায় আছিস কেন, যাস না কেন?